যারা স্বাধীনতা বা মুক্তিযুদ্ধে দুই হাজার শহীদের কথা চিন্তা করেন তারা এখনো মায়ের পেটেই আছেন আমার ধারণায় পঁচিশে মার্চ রাত্রেই সারা দেশে কম করে চার থেকে পাঁচ লক্ষ মানুষ নিহত হয়েছিল তাই আজকে শহীদের সংখ্যা যারা দুই লাখ বলেন তাদের প্রতিকার আমাদের করতে হবে না এর প্রতিকার যে হবে এটা ইতিহাস বার বার বলেছে এবং আমাদের ক্ষেত্রে এর ব্যতিক্রম হবে না আমি মরে যাওয়ার আগ পর্যন্ত মুক্তিযুদ্ধের যে ভূমিকা সে ভূমিকাকে আমি সম্মান করব এখনকার যদি ভুল হয়ে থাকে বা উদ্দেশ্য কর্মকাণ্ড হয়ে থাকে তাহলে সেটাকে আমি এখনকার আঙ্গিকে বিচার করব। আরেকটা যেটা বলেছেন বাইরে ইউটিউবার যারা আমি তাদেরকে খুব বেশি গুরুত্ব দিই না বঙ্গবন্ধুর মাথায় পেশাব করা হয়েছে আমি মনে করি আমার মাথাতে পেশাব করা হয়েছে আমি মনে করি বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম জিয়াউর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা আলী আহমদ বীর মুক্তিযোদ্ধা তাদের মাথায় পেশাব করা হয়েছে বাংলাদেশের মাথায় পেশাব করা হয়েছে সমগ্র বাঙালি জাতির মাথায় পেশাব আমাদের যাচ্ছি প্রিয় দর্শক মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে যখন মুক্তিযুদ্ধের ইতিহাসকে নিয়ে খেলা চলছে মুক্তিযুদ্ধকে খাটো করা হচ্ছে দেশের খোল নলচে পাল্টে দেওয়ার চেষ্টা চলছে তখন এই মুহূর্তে দেশের মুক্তিযুদ্ধরা কি ভাবছেন তাদের কি এই বাংলাদেশকে নিয়ে তারা আগামীর কি পরিকল্পনা করছেন সব বিষয় নিয়ে কথা বলবো আজ আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন এমন একজন অতিথি নিশ্চয়ই তার কোন পরিচয় দেওয়ার প্রয়োজন নেই শুধু নামটি বললেই আপনারা চিনতে পারবেন কাদের সিদ্দিকী বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম বঙ্গের কাদের আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে এবং নিঃসন্দেহে দেশের একটা ক্রান্তি লগ্নে আপনার কথাগুলো শুনতে চাই মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা নিয়ে চরম নোংরামি চলছে নানান ধরনের বিকৃত তথ্য আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে এবং কেউ কেউ বলছেন যে শহীদের সংখ্যা দুই হাজার আছে স্বাধীনতার পঞ্চাশ বছর পর এসে আমাদেরকে এইগুলো শুনতে হচ্ছে এবং যারা শোনাচ্ছে তারা এই মুহূর্তে যথেষ্ট ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছেন বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে আপনার মন্তব্য ধন্যবাদ বিসমুল্লাহ রহমান রাহিম আপনার মাধ্যমে দেশবাসীকে যারা আমাকে দেখছেন শুনছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আসলে কোন বড় কাজ করার পরে কোন মানুষেরই দীর্ঘ সময় বেঁচে থাকা উচিত নয় যারা স্বাধীনতা বা মুক্তিযুদ্ধে দুই হাজার শহীদের কথা চিন্তা করেন তারা এখনো মায়ের পেটেই আছেন পৃথিবীর ইতিহাসে অত অল্প সময় বেশি মানুষ নিহত হয় নাই এবং তার মধ্যে বিশেষ করে সাধারণ মানুষ মানুষ যেটা বাংলাদেশের মুক্তিযুদ্ধে নিরস্ত্র নিরাত্তর সালে নিহত হয়েছে এই বর্বরতা পাকিস্তানিদের বর্বরতা শুরু হয়েছিল পঁচিশে মার্চ রাত্রে আমার ধারণায় পঁচিশে মার্চ রাত্রেই সারা দেশে কম করে চার থেকে পাঁচ লক্ষ মানুষ নিহত হয়েছিল তাই আজকে সংখ্যা যারা লাখ বলেন তাদের শহীদের দুই প্রতিকার আমাদের করতে হবে না আল্লাহ রাবুল আলমিনী করবেন ইনশাল্লাহ সেটা আমি দেখে যাব কিনা তা জানি না কিন্তু এর প্রতিকার যে হবে এটা ইতিহাস বার বার বলেছে এবং আমাদের ক্ষেত্রে এর ব্যতিক্রম হবে না এই তথ্যটি বিকৃত তথ্যটি উপস্থাপন করছেন ফ্রান্সে বসবাসরত একজন অনলাইন অ্যাক্টিভিস্ট আপনি নিশ্চয়ই জানেন তাদের ভিন্ন উদ্দেশ্য রয়েছে ভিন্ন পরিকল্পনা রয়েছে ডিপ স্টেটে খেলা চলছে বাংলাদেশ গিয়ে নিয়ে একটা ধ্বংসাত্মক খেলায় তারা মেতে উঠেছেন আমরা নির্দ্বিধায় একেবারে কোন ধরনের সন্দেহ ছাড়াই বলতে পারি কিন্তু কর্নেল অলি আহমেদের মতন লোক তিনিও তো বীর প্রতীক আমার যদি ভুল না হয়ে থাকে তিনি বীর প্রতীক নন তিনি বীর বিক্রম বীর বিক্রম আমি আমি এটা আমি কনফিউজ ছিলাম এই জন্য আমি বলছিলাম যে যদি ভুল না হয়ে থাকে তো কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ সাহেব তিনি বলছেন যে ত্রিশ লাখ হওয়ার প্রশ্নই ওঠে না আচ্ছা প্রশ্নই ওঠে না কম বেশি হতে পারে তিনি স্পেসিফিক করে বলছেন গত দুই দিন আগে মন্তব্য করলেন যে শহীদের সংখ্যা দশ থেকে পনেরো হাজার হতে পারে যেখানে মুক্তিযোদ্ধার সংখ্যা এক লাখ দশ হাজার তার হিসেবে সেখানে শহীদদের সংখ্যা ত্রিশ লাখ হয় কিভাবে মানে এই প্রশ্নটা কোন টাইপের যে যত মুক্তিযোদ্ধা থাকবে তার চেয়ে বেশি শহীদ হতে পারবে না আর উনি যে বললেন যে দশ থেকে পনেরো হাজার তিনি একজন মুক্তিযোদ্ধা তার প্রতি আপাদমাস্তক শ্রদ্ধা আমরা নিবেদন করতে চাই অন্তত এই প্রজন্মের মানুষ হিসেবে কিন্তু তিনি এটি কেন বললেন একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি মাথায় রাখার চেষ্টা করি কিন্তু এখন উনি যা বলছেন তা মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস উনি হয়তো বলছেন না অথবা ভুলে গেছেন তবে ওনার এই পনেরো হাজার আর কি এটা ঠিক না এবং ওনার আজকে উনি যাই থাকুন মুক্তির যুদ্ধের সামগ্রিকভাবে সারা মুক্তি যুদ্ধের ধ্বংসাত্মক অবস্থানটা ওনার পুরাটা জানার কথা না কারণ ওনার জানা কথা নয় মানে এর পেছনে জানার কথা না যে উনি জেড ফোর্সের সঙ্গে যেখানে ছিলেন ওইটুকুই তার জানার কথা বাইরে তার জানার তখনকার কথা না বিষয়টা হচ্ছে এখনকার সময় আর অসময়ের উপরে নির্ভর করা উনি হয়তো এখনকার সময় বিবেচনা করে বলছেন এবং এই ওনার এই বলা উনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং যদি উনি বুঝতে পারেন পারবেন না পারলে ইতিহাস নিশ্চয় বুঝতে পারবে ওনার এই কথাটা বটেই ঠিক না এটাকে স্বাধীনতাকে ছোট করা হলো আর যে কথা বলছেন এক লাখ লাখ মুক্তিযোদ্ধা এটাও উনি ভুল বলছেন এক দেড় লাখ মুক্তিযোদ্ধায় দেশ স্বাধীন হয় নাই আরেকটা জিনিস হলো যে কতজন মুক্তিযোদ্ধা আর কতজন শহীদ এইখানে বিবেচনা করতে গেলে যুদ্ধ করে যারা শহীদ হয়েছে আমরা কিন্তু তাদেরকেই শুধু শহীদ বলছি না আমরা বলছি সাধারণ মানুষ হাজার নিরস্ত্র হাজার লাখ মানুষ যে পাকিস্তানিদের বন্দুকের সামনে নির্বিচারে নিহত হয়েছে তাদের সংখ্যা বলছি তাই যুদ্ধ করা সৈন্যের সংখ্যা দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা বিচার করা একটা অবাস্তব ব্যাপার আমি দুই ভাগে একটু প্রশ্নটা করতে চাই একটা হচ্ছে যারা বিশেষ উদ্দেশ্যে বিদেশে মাটিতে বসে তারা নানান ধরনের বিকৃত তথ্য উপস্থাপন করছেন তাদের উদ্দেশ্যটা কি আর দেশের মধ্যে থেকে কর্নেল অলি আহমেদ সাহেবের মতন একজন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা তারা এই অসময়ে এসে চরম অস্থির সময়ে এসে মুক্তিযুদ্ধ সম্পর্কে এই ধরনের তথ্য আমাদের সামনে হাজির করছে না আমি তো কর্নেল অলি আহমেদ আমি আমার এই অভিজ্ঞতা আমি জানাতে পারবো যে তিনি এই ধরনের কোনো মন্তব্য করেছেন কিন্তু যখন বাংলাদেশে এই মুহূর্তে চরম একটি অস্থিরতা দেখা দিয়েছে যখন মুক্তিযুদ্ধের ইতিহাসকে উল্টে পাল্টে দেওয়ার চেষ্টা করা হচ্ছে চব্বিশে আন্দোলনকে মুক্তিযুদ্ধের উপরে স্থান দেওয়ার চেষ্টা করা হচ্ছে ঠিক তখন অলি আহমেদ সাহেব এ ধরনের মন্তব্য করলেন আপনি এই দুটাকে কিভাবে মূল্যায়ন করবেন এবং এই অস্থির সময়ের সঙ্গে আমি মরে যাওয়ার আগ পর্যন্ত অলি আহমদের মুক্তিযুদ্ধের যে ভূমিকা যে ভূমিকাকে আমি সম্মান করব এখনকার যদি কোন উদ্দেশ্য প্রণোদিত ভুল হয়ে থাকে বা উদ্দেশ্য প্রণোদিত কোন কর্মকাণ্ড হয়ে থাকে তাহলে সেটাকে আমি এখনকার আঙ্গিকে বিচার করবো আরেকটা যেটা বলেছেন বাইরে ইউটিউবার যারা আমি তাদেরকে খুব বেশি গুরুত্ব দেই না এবং সেই থেকে বাংলাদেশের নিয়ে বাংলাদেশের উন্নয়ন বাংলাদেশকে নিয়ে সারা পৃথিবী বিশেষ করে যারা একাত্তরে পরাজিত হয়েছিল তারা সবসময় চেষ্টা করছে এখনো করছে তবে আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি একজন নিখাত মানুষ হিসেবে আল্লাহ রসুল ছাড়া আমি আর কাউকেই পরোয়া করি না এবং মানুষের সেবা করাই আমার একমাত্র ধর্ম আমি অন্তর থেকে বলতে পারি বাংলাদেশ পরাজয় স্বীকার করবার নয় এবং বাংলাদেশ তার স্বাধীনতা হারাবার নয় হ্যাঁ সেটা তো ভাবে চলছে এবং সেই চেষ্টার জায়গা থেকে আমরা দেখলাম যে পাকিস্তানের একটি পত্রিকা লাইন লাইন একটি নিবন্ধ প্রকাশ করেছেন করেছে সেখানে পুরো পাকিস্তানে মানে বাংলাদেশকে পুরো পাকিস্তান হিসেবে আবারও ফেডারেশনে যুক্ত করে পাকিস্তান যুক্ত করার দাবি উঠেছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী কাম ডেপুটি প্রাইম মিনিস্টার ইসার দা তিনি বলেছেন যে বাংলাদেশ হারানো ভাই খুঁজে পেয়েছি এরকম নানান ধরনের মন্তব্য আমরা পাচ্ছি জমিয়তে উলামায়ের শীর্ষ নেতা মঞ্জুর মেঙ্গাল তিনি বলেছেন যে খুব শিগগিরই বাংলাদেশ পাকিস্তানের অংশ হবে এর মধ্যে সাথে আমরা দেখছি যে যুক্তরাষ্ট্রের একটা খেলা খেলা চলছে ডিপ স্টেট এর সবকিছু মিলিয়ে যে ভঙ্গুর বাংলাদেশ এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত আপনি বারবার বলছেন আশাবাদিতার জায়গা কিন্তু সেই আশাবাদিতায় আমরাও সামিল হতে চাই অবশ্যই আমরা জানি এটা সহজ না যে বাংলাদেশ আপনাদের রক্তে শহীদের রক্তে স্নান করে এ পর্যন্ত এসেছে সেই বাংলাদেশ গ্রাস করা এত সহজ না কিন্তু তার আগে অনেক ধরনের ব্লাড সেট ঘটে যাবে আপনি কি মনে করেন দেখেন ঘুমিয়ে স্বপ্ন দেখতেও স্বপ্নে আসতে হয় বাস্তব স্বপ্ন কিন্তু জেগে স্বপ্ন দেখায় তো কিছু লাগে না নিজে যা ভাবে তাই হয় তো যারা জেগে স্বপ্ন দেখছে তাদেরকে আপনি বাধা দেবেন কি করে তাদেরকে আপনি বাধা দিতে পারবেন না তাদেরকে বাস্তবতায় বাধা দেবে পাকিস্তান ভাই খুঁজে পাবে পাকিস্তানের যে ভাইরা আছে এখন চার পাঁচ ভাই پنجاب উত্তর সীমান্ত সিন্ধু মধ্যে হয়ে যায় ইমরান খানের মতো একজন পপুলার নেতা তাকে যেভাবে কারাগারে রাখা হয়েছে পাকিস্তানের তেমন আশা করার কোন কারণ নাই তারপরে যারা ভাবেন যে যারা পাকিস্তানের সঙ্গে মিলবেন তারা আহাম্বকের স্বর্গে বাস করেন তাদের পিতৃ পরিচয় নিয়েও হয়তো গোলমাল থাকবে তাদের আত্মমর্যাদা নিয়েও গোলমাল আছে খুব কম দেশ স্বাধীন হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে চার সাড়ে চার কোটি লোক মারা গেছে তাদের নব্বই ভাগ হচ্ছে যোদ্ধা আর এখানে যে তিরিশ লক্ষ লোক মারা গেছেন তিরিশ লাখের জায়গায় উনত্রিশ লাখ পঞ্চাশ কিন্তু যারা বলছেন যে দুই চার দশ বিশ হাজার মারা গেছে তারা মুক্তিযুদ্ধ দেখে নাই তারা রক্ত দেখে নাই তারা একাত্তরের ধ্বংস দেখে এবং ধ্বংস সম্পর্কে তাদের কল্পনা করারও ক্ষমতা আল্লাহ তালা দেন নেই তো সেই জন্য বলবো স্বপ্ন অনেক দেখা যায় জেগে স্বপ্নটা আরো ভালোভাবে দেখা যায় স্বপ্ন স্বপ্নই থাকবে বাংলাদেশ তার পায়ে দৃঢ় পায়ে দাঁড়াবে এবং বাংলাদেশের সত্যিকারের ইতিহাস কেউ বুঝতে পারবে না কেউ বুঝতে পারবে না ইতিহাস বাধাগ্রস্ত হতে পারে সত্য এই বছর পাঁচ ফেব্রুয়ারি বঙ্গবন্ধু বাড়িটি বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেওয়া হলো আমরা অনেক রক্তক্ষরণের মধ্যেও ভাব ভাববার চেষ্টা করেছিলাম যে এখানেই বোধ শেষ হয়ে যাবে এখানে বোধহয় শেষ হয়ে যাবে বাড়িটি ভেঙেছে আরো মুক্তিযুদ্ধ নানান স্থাপনা মানে ধ্বংস জগতারা চালিয়েছে কিন্তু দেখলাম যে এক বছর পর এসেও এবারে পনেরো আগস্ট পালন করতে এক ধরনের রাষ্ট্রীয়ভাবে বাধা প্রয়োগ করা হলো পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন বাধা প্রদান করেছে অবশ্যই মাধ্যমে হয়েছে বিষয়টি আমরা মনে করি এবং মন্তব্য করেছেন সেটি আপনি যারা বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে তাদেরও বাড়ি ঘর আছে আমরা বুঝতে পারি তারপরেও আপনার অনুভূতিটা আবার একটু জানতে চাই যা কিছু ঘটছে আমার এই বয়স বাংলাদেশে অনেক মানুষই পায় না তাই যে কোনো সময় আমি আর মৃত্যুকে আমি আলিঙ্গন করতে সবসময় প্রস্তুত এখানে এখন আর আমার কোনো দ্বিধা নেই মৃত্যু নিয়ে কদিন আগে আমার স্ত্রী চলে গেছেন আমি ভাবতেও পারিনি তিনি আমার থেকে দশ বছরের ছোট ছিলেন আমার চরম দুঃসময় যখন একজন মুসলমানের ছেলে হিসেবে আমি বিয়ে করার জন্য কোনো মেয়েকে পাই নাই সেই সময় আমাকে তিনি গ্রহণ করেছিলেন স্বামী স্ত্রীর সঙ্গে মা মুক্তি হয় চলে যাওয়ার আগে কথা হয় আমি একটি কথাও বলতে পারিনি ভাবতেও পারিনি আমার স্ত্রী আমাকে ঠিক সেই সময় যখন বঙ্গবন্ধুর স্ট্যাচু ভাঙা হয়েছে আমি মুসলমান হিসাবে মূর্তির পক্ষে না স্ট্যাচুর পক্ষে না যেহেতু স্ট্যাচু বানানোর পক্ষে না ভাঙারও পক্ষে বঙ্গবন্ধুর মাথায় পেশাব করা হয়েছে আমি মনে করি আমার মাথাতেও পেশাব করা হয়েছে আমি মনে করি বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম জিয়াউর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা অলি আহমদ বীর মুক্তিযোদ্ধা তাদের মাথায় পেশাব করা হয়েছে বাংলাদেশের মাথায় পেশাব করা হয়েছে সমগ্র বাঙালি জাতির মাথায় পেশাব করা হয়েছে গলায় জুতার মালা পরানো হয়েছে যে স্বাধীন দেশ আমরা অর্জন করেছি সেই স্বাধীন দেশে বাস করে মুক্তিযোদ্ধার গলায় মালা দেওয়া হয় জুতার মালা এর প্রতিকার যদি সরকার না করে তাহলে তো আমি মনে করব সরকার এর সঙ্গে জড়িত আছে একদিন না একদিন এর বিচার করি আমরা হালাকু খানের নাম শুনেছিলাম চেঙ্গিস খানের নাম শুনেছিলাম বাগদাদ স্বাধীনতা তারা ধ্বংস করেছিল তারা সুখে থাকে নাই ভারতে কত বদল হয়েছে ইন্দিরা গান্ধী গেছে মুরাজি দেশে এসেছে কিন্তু পন্ডিত জাহরলাল নেহরুর ত্রিমূর্তি ভবন ভাঙা হয় নাই ইন্দিরা গান্ধীর বাড়ি ভাঙা হয় নাই আজকে নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী তিনি রাজঘাট গান্ধী ঘাট ভাঙতে যান নাই বঙ্গবন্ধুর বত্রিশের বাড়ি বাংলাদেশের ঠিকানা মুক্তিযুদ্ধের ঠিকানা স্বাধীনতার ঠিকানা সেটা ভাঙা ঠিক হয় নাই বাধা দেওয়া উচিত ছিল যদি বাধা না দিয়ে থাকেন তাহলে অন্যায় করেছেন আর বাধা দেওয়ার সামর্থ্য যদি না থাকে তাহলে সরকারের মধ্যে কোন সরকার আছে কিনা সেটা আমাদেরকে খুঁজে দেখতে হবে কাজটা ভালো হয়নি আর এবার যে নাচা নাচি এটা আরো ভালো হয় আমি আজ থেকে প্রায় পনেরো বিশ বছর আগে বেগম খালেদা জিয়ার সঙ্গে আমি প্রায় দু ঘন্টা কথা বলেছিলাম আমার খুবই ভালো লেগেছিল আমাদের বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা নিজেকে মনে করেন উনি সব জানেন উনি খুব শিক্ষিত কিন্তু বেগম খালেদা জিয়াকে দেখেছি তিনি কথা শোনেন শেখ হাসিনার কথা বলেন সেখানেও আমি দেখেছি বঙ্গবন্ধুর মৃত্যু দিন সম্পর্কে বেগম খালেদা জিয়ার সে যে অগাধ শ্রদ্ধা আমাকে মুগ্ধ করেছে আমি বলেছিলাম বঙ্গবন্ধুকে লাল বোকে লালন করে রাজনীতিতে এসেছি তাকে লালন করেই দুনিয়া থেকে যেতে চাই প্রত্যেকটা পুরুষ নারী যৌবনে প্রেম করে আমি যৌবনে প্রেম করি নাই কোনো নারীর সাথে আমার বড় ভাই লতিফ সিদ্দিকি যখন আইব মনায়ের বিরুদ্ধে তারস্বরে বক্তৃতা করতেন আমি থরথর করে কাঁপতাম ভয়ে মাঝে মাঝে মনে হতো লতিফ সিদ্দিকি যে মায়ের সন্তান আমিও সেই মায়ের সন্তান লতিফ সিদ্দিকি যে বাবার সন্তান আমিও বাবার সন্তান উনি এত সাহস পেলেন কি করে আর আমি এত ভীরু কেন এত দুর্বল কেন সেই লিফ সিদ্দিকীকে দেখে দেখে আমি বঙ্গবন্ধুকে পেয়েছিলাম বঙ্গবন্ধু আমার ভালোবাসা বঙ্গবন্ধু আমার প্রেম বঙ্গবন্ধুর মাধ্যমেই আমি দেশ দেশ দেশমাতৃকাকে চিনতে পেরেছিলাম আমার কাছে মা আর জন্মভূমির মধ্যে কোনো পার্থক্য নাই নব্বই সালে আমি যখন দেশে ফিরি সেই সময় বিমানের শেষ ধাপে যখন এসেছিলাম আমি মাটিতে পা দিতে পারছিলাম আবার বিমানে ফিরে গিয়েছিলাম আমার সাদা মাটা স্ত্রী আমার পিঠে হাত দিয়ে বলেছিলেন কি হয়েছে তোমার বলেছিলাম আমি তো পা দিতে পাচ্ছি না সে বলেছিল তাতে কি হয়েছে তুমি গড়িয়ে পড়ো আমি বোকে হেটে বিমান থেকে পড়েছিলাম সেই তপ্ত রুদ্রে গোড়াগড়ি খেয়েছিলাম আমার গায়ে কোনো গরম লাগেনি আমি ছিলাম ১৬ বছর ভারতে দিনের জন্য আমার মাথা ব্যথা মুক্ত পাই থাকি কিন্তু ঢাকা বিমানবন্দরে গরাগরি যাওয়ার পরে আজ পর্যন্ত আমার আর মাথা ব্যথা নেই আমি অন্য মানুষ আজকে যখন আমি কোথাও হাত দেই মাটিতে আমি আমার মা পাই সবাই হয়তো তা পাবে না সেই জন্য দেশবাসীর কাছে আমার সরকার করতে পারে শেখ হাসিনা আর বঙ্গবন্ধুকে এক করে দেখা কোনো মতেই ঠিক হবে না বঙ্গবন্ধুর বাড়ি ভাঙছে বাঙালির হৃদয় ভাঙা হয়েছে বাংলাদেশের কলিজাকে টুকরো টুকরো করা হয়েছে এর বিচার করতে হবে আইনন বিচার চাই কারো হত্যা চাই না কারো নির্যাতন চাই না যে এগুলোকে মানুষের ইচ্ছাকে অবমূল্যায়ন করে কেউ কোনো দিন জয়ী হয় না কেউ কোনো দিন জয়ী হবে অনেক ধন্যবাদ বঙ্গবীর কাদের সিদ্ধি আপনার প্রতি আমরা কৃতজ্ঞ স্যালুট আহ আপনি ভালো থাকুন দর্শক ভালো থাকুন আপনারা আল্লাহ যেন তাদেরকে ভালো রাখেন আমাকেও যেন তাদের দোয়াই ভালো শুভকামনা সবার প্রতি আপনি ভালো থাকবেন দর্শক নিশ্চয় দেখা হবে আবারও আল্লাহ হাফিজ